আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। আজকে একটি বিষয় শেয়ার করার জন্য ভিডিওটা বানাইতেছি। বিষয়টি হচ্ছে, আমরা যারা মোবাইল টেকনিশিয়ান, মোবাইলের কাজ করি, তো ইউরোপে আসলে মোবাইল টেকনিশিয়ানদের চাহিদাটা কেমন, আমরা যারা কাজ করি তারা আসলে বুঝি। এটা নিঃসন্দেহে একটা টেকনিক্যাল কাজ এবং খুবই সেন্সিটিভ কাজ, খুব সাবধানতা অবলম্বন করে কাজটি করতে হয়। তো এত সেন্সিটিভ একটা কাজ ইউরোপে এসে এটার মূল্যায়ন কেমন? তো আমি আপনাদেরকে বলবো এটা মূল্যায়ন আছে, তবে একটা বিষয় হচ্ছে মোবাইলের যে কাজগুলো আছে না, এই কাজগুলো আসলে এখানে ইউরোপিয়ান কোনো দোকান নাই, ঠিক আছে? ইউরোপিয়ান কোনো দোকান নাই মোবাইল সার্ভিসিং রিপেয়ার করানোর মতো। তো মোবাইল রিপেয়ার কোন জগতের মানুষগুলা করে, সেটি হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল আর চাইনিজ। তো আমরা যারা বাংলাদেশি আছি, বাংলাদেশে কোনো দোকানে যদি কাজ করতে যাই, আমি যদি নতুন অবস্থা আসি, আমার দোকান নাই কিছু নাই, আমার তো কাজ করতে হবে, হ্যাঁ। তো আমি বাংলাদেশে একটা দোকানে ঢুকলাম, ঢুকার পরে ধরেন উনি বেতন কত দিবে, ধরেন 1000 টাকা, এই দেশের 1000 টাকা। আসলে একটা সেন্সিটিভ কাজ, যারা রেস্টুরেন্টে কাজ করে, রেস্টুরেন্টে যারা কাজ করে, রেস্টুরেন্টে শেফ যারা, এই তারার এখানে বেতন আছে ম্যাক্সিমাম 1500, 1600, অনেকে 1700, 1800, 2000 টাকাও পায়, ঠিক আছে? তো এই যারা শেফ, আমরা কিন্তু কম না, আমরা কিন্তু মোবাইল টেকনিশিয়ান, আমরা কিন্তু আমাদেরও কিন্তু একটা, আমাদের ভিতরে একটা কিছু আছে, না হইলে আমরা মোবাইলে কাজ করতে পারতাম না। আমরা মোবাইলের কাজ জানি, আমাদের এত কিছু জানার পরেও কিন্তু আমাদের বেতনটা কেন কম? তো বাঙালি যারা আছে, বাঙালি দোকানে কাজ করতে গেলে তো বাঙালি তারা 1 টাকাকে, ইউরোপিয়ান 1 টাকাকে বাংলাদেশের কত টাকা দেখে, 130 টাকা, 135 টাকা, 133 টাকা, এরকম হাফ ডাউন হয়। তো এরকম চোখে দেখে তারা 1 টাকাকে। আর পাকিস্তানে তারা তো বলাই লাগে না, পাকিস্তানে মনে করেন ইউরোপের 1 টাকা পাকিস্তানে 300 টাকা, ইন্ডিয়ান হইলে 1 টাকা, এখানের 1 টাকা ইন্ডিয়া হচ্ছে 100 টাকা, আর নেপাল 145 টাকা, ঠিক আছে? তাহলে ওনারা তো চিন্তা করে যে 1000 টাকা যদি দেই, গুণ করবে, এটা গুণ করবে, গুণ করে তারা বের করবে যে 1000 টাকা কত হয়, 1000 টাকা তো 1.5 লাখ টাকা হইতাছে। পাকিস্তানে হিসাব করবো যে এক টাকা তো 4.5 লাখ টাকা হইতাছে। ইন্ডিয়ান তারা হিসাব করবো 1,30,000 হইতাছে। তার চিন্তা ভাবনা করবো যে এত টাকা বেতন দিয়ে দিতাম। আসলে মোবাইলের কাজটা যে কি, এটা তো আসলে আমরা বুঝি, হ্যাঁ। তো এরকম অবস্থা, এই কারণে ইউরোপে মানে মোবাইলের দোকানে কাজ করে শান্তি নাই, মানুষের দোকানে কাজ করে শান্তি নাই। তবে আপনি এখানে এসে কাজ করতে করতে এইখানের কাজের সিস্টেমটা একটু অন্যরকম। কারণ হলো বাংলাদেশে আমরা যারা কাজ করে আসছি, বাংলাদেশের কাজ আর এখানের কাজ মোটামুটি একটু ডিফারেন্ট।
বাংলাদেশে ধরেন মোটামুটি বাটন ফোনের থেকে শুরু করে সব ধরনের ফোনই আছে। এইখানেও বাটন ফোন আছে, তবে এখানে আপনার সব আপডেট ফোনগুলো আপনার আসে হাতে, যে কোনো আপডেট ফোন আসে আপনার এখানে কাজ করায় তারা নিয়ে আসে। তখন দেখা গেছে এই কাজগুলা আপনি বাংলাদেশ থেকে এখানে হঠাৎ করে আইসা মানে সেট হইতে একটু সময় লাগে, ঠিক আছে, একটু সময় লাগে। তবে আবার 1 মাস 2 মাস গেলে আবার অটোমেটিক ঠিক হয়ে যায়, ঠিক আছে। কারণ আমরা তো টেকনিক্যাল কাজ জানি, এই জন্য আমাদের ঠিক হয়ে যায়। আর যারা না জানে তারা তো প্রশ্ন আসে না, তারা তো ঠিক হওয়ার কোনো প্রশ্নই আসে না কোনো দিক দিয়ে। তো এখানে এটাই, আপনি কোনো একটা দোকানে কাজ করতে করতে কাজ করতে করতে দেখা গেছে নিজের কাগজপত্রগুলো একটু ঠিকঠাক হইলে নিজে একটা দোকান টোকান যদি নিতে পারেন কোনো একটা সিস্টেমে, তাহলে দেখা গেছে কিছু কিছু টাকা ইনকাম করা যাবে ভালো, ঠিক আছে। এছাড়া এখানে অন্য দোকানে চাকরি কইরা, মানে আমাদের এশিয়ান দোকানে চাকরি কইরা মানে এইরকম ভালো একটা কিছু আশা করা যায় না, ঠিক আছে। এশিয়ান দোকানে চাকরি কইরা ভালো একটা কিছু কোনোভাবেই আপনি আশা করতে পারবেন না। এখানে আপনার একমাত্র একটাই আপনার চিন্তা ভাবনা থাকতে হবে যে কাজ করতে থাকি, ভাষাটা একটু শিখি, এই দেশের মানুষের সাথে একটু কিভাবে আচরণ, কিভাবে কথাবার্তা, কি একটা এই ধরনের কালচারটা একটু জানি বুঝি। হ্যাঁ, এইগুলা জানা বোঝার পরে আপনি নিজে যদি একটা দোকান নেন তাইলে আপনি ইনশাল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন, আমি আশাবাদী। তবে আজকে এতটুকুই রইলো, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।